গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 30শে আগস্ট, শুক্রবার। তোমাদের কালকে বলেছিলাম না আজকে কলকাতায় যাব, তো তার জন্যেই সকাল সকাল, না না আমি রান্না করব না, ছোটিকে একটু ডালটা ধুয়ে দিয়ে আসবো। আজকে আমার জন্যে ছোটিই রান্না করবে। ও আমার কাছে প্রেশার কুকারটা চেয়েছিল ডাল সিদ্ধ করার জন্যে, তো আমি ভাবলাম শুধু কুকার কেন নিয়ে যাব, খানিকটা ডাল ধুয়ে নিয়ে যাই, ওর খানিকটা হলেও কাজ এগিয়ে থাকবে। আর এদিকে ও বেশ কিছু সবজি নিয়ে কাটতে বসেছে। আজকে রান্না করবে পাঁচ তরকারি, সেই সাথে আলু উচ্ছে ভাজবে আর মুসুরির ডাল করবে। তো ছোটি বলছে তুমি কুকারে ডাল কেন এনেছো? তো আমি বললাম ভালোই হয়েছে, তোমার কাজ খানিকটা এগিয়ে দিয়েছি। তো বলছে তাহলে এক কাজ করো, তুমি জল দিয়ে ডালটা একটু বসিয়ে দাও। তো আমি বললাম দাও তাহলে তাই করি। আর এদিকেও ভাত বসিয়ে দিয়েছে, আর এখন জল দিয়ে আমি ডালটা একটু বসিয়ে দেব। আজকে যেহেতু চলে যাব, তো ভেবেছিলাম সকালবেলায় আমি সিদ্ধ ভাত রান্না করে খেয়ে দিয়ে যাব। তো ছোটি বললো মেজদি তোমাকে আর রান্না করতে হবে না, আমি রান্না করে নিচ্ছি। তো ভালোই হয়েছে, ছোটির কাছে খেয়ে গেলে আমার অন্তত কিছুটা হলেও কাজ কম হবে। ছোটি এদিকে আস্তে আস্তে কাজবাজ করুক, আর আমি এবার যাই ঘরে গিয়ে আমার কাজকর্ম একটু শুরু করি। তো ফ্রিজে না বেশ খানিকটা দুধ আছে, তো ভাবছি এই দুধটুকু একটু বাইরে রাখি। সেই সাথে যে ছানাটা তৈরি করেছিলাম, আসলে পনির করতে চেয়েছিলাম কিন্তু ছানা হয়ে গেছিলো, তো সেটাও বাইরে বের করে এনে রাখলাম। আর এদিকে নেতুবাবুকে ঘরে পড়তে বসিয়েছি। তো আমি ভাবছি ও হয়তো লিখছে, কিন্তু দেখছি আরাম করে এসে শুয়ে আছে। আর আমাকে দেখে উঠে বসে এই ছাতাটা দেখিয়ে বলছে, জেম্মা তোমার জন্যে আমি ছাতা এঁকেছি, দেখো তো তোমার ছাতাটা পছন্দ হয়েছে কি না।
এই বড় ছাতার অনেক দাম আছে।
হ্যাঁ। তাই?
হ্যাঁ, তুই নিবে।
নাও বসো বসো।
তো যাই হোক, আমি বললাম আমি তোমাকে ক খ লিখতে বলেছি, তুমি সেটাই লেখো। তো অর্ধেকটা লিখেছে, এখন বাকি অর্ধেকটা লিখতে বললাম। তবে আজকে আর ওর পাশে বসিয়ে ওকে পড়াতে পারবো না, এখন আমি আমার কাজবাজ করব, সেই সাথে মাঝে মধ্যে ওকে একটু দেখিয়ে দিয়ে যাব। আসলে সকালবেলায় যদি পড়তে না বসাতাম তাহলে সারা সকাল দুষ্টামি করতো, ওর মাকে কাজও করতে দিত না। তো সেই জন্যে ভাবলাম যে ও বসে বসে পড়ুক, সেই সাথে আমিও আমার কাজগুলো করি। তো রান্নাঘরে চলে এসেছি, আর একটা কড়াই এনে ফ্রিজে যে দুধটা ছিল সেই দুধটাকে একটু ছেঁকে নিচ্ছি। ভাবছি বেশ খানিকটা দুধ রয়েছে, আজকে তো চলেও যাব, দুধটা খারাপ হবে, তাই দুধটা দিয়ে আজকে কিছু একটা বানানো যাক। তো সেই জন্যেই দুধটা বসালাম। কী বানাবো সেটা তো তোমাদের অবশ্যই বলবো। তো আপাতত আমি থাইরয়েডের ওষুধটা একটু খেয়ে নিই, আজকে এখনও থাইরয়েডের ওষুধটা খাইনি। ওষুধটা খেয়ে একবারে স্নানটা সেরে আসবো। তবে এদিকে দেখছি কয়েকটা বাসন পড়ে আছে সিঙ্কে, তাই ভাবলাম একটু ধুয়ে যাই।
কালকে আবার তেল লাগিয়েছিলাম, তাই আজ আবার সকাল সকাল শ্যাম্পু করে নিলাম। দুধটাকে বসিয়েই বাথরুমে ঢুকেছিলাম, ছোটিকে বলে গেছিলাম একটু নাড়া দিতে। আসলে কি বলতো, এই ননস্টিকি কড়াইতে দুধ গরম করলে না দুধটা নিচে না লেগে যায়, যেটা অ্যালুমিনিয়ামের কড়াইতে কিন্তু হয় না। জানি না কেন লেগে যায়। কালকে রাতে যে খাবারটা বানিয়েছিলাম সেটা তো খেতে খুব ভালো হয়েছিল, তবে অতটা তো রাত্রিবেলায় খেয়ে পারিনি, বেশ খানিকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ব্রেকফাস্টে সেটাই একটু ভেজে নিচ্ছি। সত্যিই খাবারটা খেতে খুব ভালো লেগেছে জানো তো, যেমন রঙিন খাবার তেমন খেতেও খুব সুস্বাদু। তবে এটাতে যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া আছে তাই হয়তো ফ্রিজে না রাখলেই ভালো হতো, তবে কি করব বলো, শেষ হলো না বলে রাখতেই হলো। তো যাই হোক, এদিকে আমি দুটো ভেজে নিয়েছি, আর এদিকে নেতুবাবুকে বললাম যাও আজকের মতো তোমার ছুটি। জানো তো, যবে থেকে আমি নেতুকে জানিয়েছি আমি কলকাতায় চলে যাব, তবে থেকে ওর আমার প্রতি ভালোবাসাটা একটু বেশিই বেড়ে গেছে। পরশুদিন আমি ওকে বলেছি যে আমি কলকাতায় যাব, ও কালকে ভোরবেলায় স্বপ্ন দেখেছে যে জেম্মা চলে গেছে। ভোর 4টের সময় ঘুমের মধ্যে কান্না করছে আমি চলে যাচ্ছি বলে। তোর মা সকালবেলায় উঠে বলছে, জানো মেজদি, নেতু কান্না করছিল। তো আজকেও সকাল থেকে খ্যান খ্যান করছে আমি চলে যাব বলেছি বলে। অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর ঘরে পাঠিয়েছি। ওর মা এখন ওকে ভাত খাওয়াবে, আর আমিও এদিকে খাবারটা খেয়ে নিলাম। আর যে দুধটা বসিয়েছিলাম সেটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আজকে এই দুধটা দিয়ে আমি একটা নতুন জিনিস বানাচ্ছি। এক জায়গাতে যাব তার আগেও আমার এক্সপেরিমেন্ট শেষ হয় না। তো যে ছানাটা ছিল সেটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, আর এবার এই ছানাটা দুধের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। তবে ভাবছিলাম দুধে ছানা দিলে আবার দুধটা কেটে না যায়, তবে না, কাটেনি কিন্তু। তো দুধ আর ছানাটাকে আরও কিছুক্ষণের জন্যে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। তো আজকে যেটা বানাচ্ছি সত্যি আমি জানি না আমি কি বানাচ্ছি, কারণ আমি না সত্যি কথা বলতে একটা মিষ্টি বানানোর চেষ্টা করছি। আর এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটাকেও ভালো করে দুধের সঙ্গে একটু মিশিয়ে নেব। আজকে আমি যাব আমার পিসির বাড়িতে ব্যারাকপুরে। তো তোমরা একজন জানতে চাইছিলে আমি কাকার বাড়িতে কেন যাচ্ছি না। আসলে আমার মা পিসির বাড়িতে আছে, তো সেই জন্যে আমি পিসির বাড়িতে যাব। যদি মা কাকার বাড়িতে থাকতো তাহলে আমি কাকার বাড়িতেই যেতাম। সেই সাথে অনেকেই কাকার সঙ্গে আমাদের সম্পর্কটাও জানতে চেয়েছো। কাকা আমার বাবার সম্পর্কে পিসতুতো ভাই হচ্ছে। আর আমি তো তোমাদের আগেও বলেছি আমার বাবা একা, আমার 6টা পিসি। আমার আর ছোটির সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা চা খাবো। আর নেতুবাবু এখন ভাত খাচ্ছে। এদিকে দেখছি দুধটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেশ কিছু কেসার দিয়ে দিচ্ছি, আর এবার কেসারটাকেও ভালো করে একটু দুধের সঙ্গে মিশিয়ে নেব। ভগবানকে ডাকছি সকাল সকাল যেটা বানাতে চাইছি সেটা যেন হয়ে যায়, কারণ সকাল থেকে অনেকটা সময় আমি এর পেছনে নষ্ট করলাম। এটা যদি না বানাতাম তাহলে আমি সকাল সকাল বেরিয়ে যেতে পারতাম। ভেবেছিলাম এটা কালকে রাত্রেই বানিয়ে ফ্রিজে রেখে দেবো, তবে কালকে রাতে আর সময় হলো না, যেহেতু ভিডিও এডিট করার ছিল তাই আর করতে পারিনি। তবে এটা প্রায় হয়েই এসেছে। সবশেষে কয়েকটা এলাচের দানা গুঁড়ো করে দিলাম, আর এবার এটাকে শোকানোর পালা। তবে এখনও বেশ খানিকটা সময় লাগবে। এই ফাঁকে আমি বরঞ্চ আমার চাটাই একটু খেয়ে নিই বসে। আসলে এখনও অনেক কাজ বাকি আছে। কালকে কিছুটা কাজ এগিয়ে রেখেছি, কিন্তু কোথাও যাওয়ার আগে কত ধরনের কাজ থাকে বলো, হয়তো সব কাজ বলাও যায় না।
তো এদিকে এটা মোটামুটি শুকিয়ে এসেছে, তবে এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি আমার কিছু বাসনপত্র আছে সেগুলো একটু ধুয়ে নিই। যে কোনো রান্নাবান্না করতে গেলে আমার গাদাগুচ্ছের বাসন হবেই, যেমনটা আজকে হয়েছে। তো এদিকে একটা থালা নিয়ে এলাম আর ওপরে দিয়ে দিলাম একটা বাটার পেপার, আর এবার এর ওপরে খানিকটা ঘি দিয়ে বাটার পেপার একটু লাগিয়ে নিচ্ছি। আর এবার যেটা বানালাম সেটা একটু এর ওপরে দিয়ে দেবো। তবে এই বাটার পেপারের ওপরে ঘি দেওয়ার একটাই কারণ, যাতে এটা সহজে উঠে যায়। তবে খুন্তিটা আমি এমন জোরে টান মেরেছি যে সেটা খুলেই গেল। তো এটাকে আমি একটু খুন্তি দিয়ে সমান করার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা না খুব একটা ভালো হচ্ছিল না। তাই হাতে একটু ঘি লাগিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম। এটা এখনও বেশ গরম আছে, তো এটাকে মোটামুটি একটু সমান করে দিয়ে আমি এটাকে বেশ খানিকক্ষণের জন্য একটু ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখবো বলেই না সকাল সকাল এটা বসিয়ে দিয়েছি, যাতে এটা খানিকক্ষণের জন্য একটু সেট হয়। আর তারপর রান্নাঘরের সমস্ত কাজকর্ম গুটিয়ে আমি এ ঘরে চলে এসেছি। আসলে আমার জামা কাপড় কিছু গোছগাছ করা হয়নি, কি নিয়ে যাব না নিয়ে যাব। তো জামা কাপড়গুলো বের করে রেখেছি, তবে ব্যাগটা খুঁজে পাচ্ছিলাম না। তো অবশেষে এই ব্যাগটা খুঁজে পেলাম, এই ব্যাগটাতেই নিয়ে যাব। আর এদিকে ছোটিও কাজকর্ম সেরে একটু এসে বসেছে। আর ওদিকে পিসিকে মাকে ফোন করে জানালাম যে আজকে আমি আসছি, ওনাদেরকেও জানানো হয়েছিল না। মা এমনি বলেছিল যে ওরা বাড়িতে চলে গেছে, যেদিন তোমার সময় হয় সেদিন তুমি এসো। তো যাই হোক, আজকে ফাইনালি যাচ্ছি সেটাই জানিয়ে দিলাম। বেলা অনেকটা হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটার সঙ্গে ছোটাছুটি শুরু হয়েছে আমার। তো ফ্রিজ থেকে আমি থালাটা বের করে নিয়ে এলাম, আর এবার পিৎজা কাটার দিয়ে এটাকে একটু কাটার চেষ্টা করছি। তো এটা যেমন বানাতে চেয়েছিলাম তেমনই হয়েছে জানো। খেতে কেমন হবে জানি না, তবে দুধের জিনিস তো এত কিছু দিয়েছি, আশা করি ভালোই লাগবে। তো ভাবলাম যাচ্ছি যখন তাহলে নিজের হাতের কিছু বানিয়ে নিয়ে যাই, সবাইকে খাওয়াতে পারবো, তো সেই জন্যেই বানালাম। তো যাই হোক, আমার কাজটা মোটামুটি ঠিকঠাকই হয়েছে। তবে আমি না প্রথমে এমনিতেই কন্টেনারটায় রাখতে চাইছিলাম, পরে ভাবলাম যে কন্টেনারটাতে যদি এমনি রেখে দিই তাহলে হয়তো সব মিষ্টিগুলো একে অপরের সঙ্গে লেগে যেতে পারে। তো যে বাটার পেপারটা ছিল সেটাকেই ছিঁড়ে ছিঁড়ে তার উপরে অল্প অল্প করে মিষ্টি আমি সাজিয়ে নিচ্ছি, যাতে একে অপরের সঙ্গে না লেগে যায়। তো এটাকে আবার আমি কিছুক্ষণের জন্য একটু ফ্রিজে রাখবো, তাহলে এটা আর একটুখানি শক্ত হবে আর নিয়ে যেতে যেতে খারাপও হবে না। তো ফ্রিজে রেখে আমি আবার চলে এসেছি ছোটির কাছে। প্রথমবার যেহেতু কিছু বানিয়েছি, ছোটিকে তো একটু টেস্ট করাবো, ও খেয়ে বলুক কেমন হয়েছে। ছোটির তো মনে হচ্ছে ভালোই লেগেছে, তবে ওদিকে একজন চাতক পাখির মতন চেয়ে আছে, ভাবছে যে মা হয়তো শুধু মাকেই দেবে, ওকে হয়তো দেবে না। তবে নেতুবাবুর কিন্তু মিষ্টিটা খেতে খুব ভালো লেগেছে, পরে এসে আমার কাছ থেকে আরও একটা খেয়েছে। তো যাই হোক, ঘরে এসে হঠাৎ করেই মনে হলো যে শাখাটা একটু পরিষ্কার করে নিই। মোটা শাখাটা পরলে হতো, কিন্তু মোটা শাখাটা না আমি একা একা পরতে পারি না। আর এখন যেহেতু আমার ঘরের জলটা ভালো না, তো দুদিন অন্তর অন্তর শাখা হলুদ হয়ে যায়। তো একা একাই ডলছিলাম, কিন্তু একা ডলতে না অনেকটা সময় লাগবে। তাই ছোটিকে আবার ডেকে বললাম আমার শাখাটা একটু ডলে দিয়ে যাও।
এই সমস্ত কাজগুলো আগে থেকে করে রাখলে ভালো হয়, তবে আজকে খুব একটা সময় লাগেনি। আজকে লেবু আর বেকিং সোডা দিয়েছিলাম, যার জন্য শাখাটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে। আর তারপরে আমি চলে এসেছি ছোটির কাছে খাওয়ার জন্যে। ছোটি আজকে ওই যে বললাম আলু উচ্ছে ভেজেছে, সেই সাথে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করেছে আর ডাল করেছে। তো ছোটির সাথে কথা বলতে বলতে চটপট করে খাবারটা খেয়ে নিলাম। আর এবার আমি রেডি হব। তবে এদিকে আমাদের নেতুবাবু কি বলছে শোনো।
এত ভারী ব্যাগ তুমি নিয়ে যেতে পারবে?
হ্যাঁ তো, নিয়ে যেতেই তো হবে, কি করব বলো?
ভারী ব্যাগ নিয়ে গেলে যে তুমি তো পড়ে যাবে।
আমার নেতুবাবু আছে না আমাকে দেখার জন্যে? তুমি আমাকে দেখবে না? জানি তো তোমার মন খারাপ করছে আমি চলে যাবো বলে, খুব মন খারাপ করছে। নেতুবাবুর তো খুব মন খারাপ যে মা চলে যাচ্ছে বলে, তাই ভাবলাম নেতুবাবুকে একটু খুশি করে দিই। তো আমার কাছে একটা চকলেট ছিল, সেটাই দিলাম। আমি ওকে সকাল থেকেই বলছি তোমার তো ভালোই হলো, পড়াও লাগবে না, সেই সাথে জেম্মা চলে যাওয়ার পরে তুমি ইচ্ছে খুশি ফোন দেখতে পারবে, তোমাকে কেউ বারণও করবে না। ভাত খাওয়ার সময় যখন ফোন দেখছিল তখন আমাকে বলছিল আচ্ছা ঠিক আছে তুমি যাও। এখন আমাকে এসে বলছে না তুমি যাবে না, আর গেলেও তাড়াতাড়ি চলে আসবে, আর আসার সময় আমার জন্যে জেমস নিয়ে আসবে। তো চকলেটটা পেয়ে আমাকে কত আদর করছে দেখো। আর আমিও ওকে বলছিলাম মাকে একদম বিরক্ত করবে না, মা যেহেতু একা থাকবে। আসলে আমি থাকলে ছোটির অনেকটা সাহায্য হয়ে যায়, আমি না থাকলে ও একা হয়ে যায়। তো ওরও একটু মনটা খারাপ যেহেতু আমি চলে যাব। আর নিতুবাবুকে বললাম মাসিমণিদের একটু টাটা করে দাও, তাই তোমাদেরকেও একটু টাটা করে দিল। আর এবার আমি চটপট করে একটু রেডি হয়ে নিই। আমি ঘরে রেডি হচ্ছিলাম আর ও দরজার বাইরে দাঁড়িয়েছিল। তো এখন আবার জেম্মাকে একটু মনে করাতে এসেছে যে আসার সময় জেমসটা আনতে কিন্তু একদম ভুলো না। তো আমি বললাম ভুলবো না বাবা। আর এদিকে দেখো আরেকজন ঘুম থেকে উঠে ছোটো কাকিমণির সঙ্গে চলে এসেছে। তো পারুল ওকে দিতে এসেছে, পারুল ভাত খাবে আর ওর মা না স্নান করছে। তবে জানো তো অক্কবাবু কিন্তু খুব একটা আমার কোলে আসার জন্যে কান্নাকাটি করে না। ওকে যদি আমি নিই তাহলে আমার কোলে আসে, যদি না নিই তাতেও কোনো সমস্যা নেই। তবে আজকে আমার কোলে আসার জন্যে না খ্যান খ্যান করছিল, তো আমি নিলাম, তারপরেই চুপ হলো। আর দেখো কি শান্ত হয়ে আছে, আসলে ও ঘুম থেকে উঠে এলো। বাচ্চারা হয়তো সবই বুঝতে পারে, ও হয়তো বুঝতে পারছে যে জেম্মা আজকে চলে যাচ্ছে। আজকে যাচ্ছি, কবে বাড়িতে আসবো কোনো ঠিক নেই। জানি আমার মতন তোমরাও অনেকেই আছো যারা অককে নেতুকে খুব মিস করবে। তো চলো এখন আর সময় নেই হাতে। অককে দিয়ে দিয়েছি ওর কাকিমণির কাছে, আর আমিও বেরিয়ে পড়েছি। সেই সাথে নেতুবাবুও আছে, নেতুবাবুকে দেখা যাচ্ছে না। তো ছোটি আমাকে আবার একটু এগিয়ে দিতে এলো। দুপুরবেলায় বাড়ি থেকে বেরোলে টোটো পাওয়ার একটা সমস্যা তো থেকেই যায়, তো আজকেও টোটো পাচ্ছিলাম না। আর এদিকে সকালবেলায় ঠাকুমাকে ফোন করে বলেছি যে আজকে আমি পিসির বাড়িতে যাচ্ছি। ঠাকুমা বলেছিল একটা ওষুধ আনতে দেবে, তো সেটাই ঠাকুমার কাছ থেকে নেব। তাই হেঁটে চলে এসেছি আমার বাপের বাড়ির পাড়াতে।
আর এদিকে দেখছি একটা টোটো আসছে, তবে পেছনে আছে সবজির বস্তা। আমি ওনাকে বললাম একটু দাঁড়াবেন, আমি আপনার পাশে বসেই চলে যাব, কারণ টোটো পাচ্ছিই না। তো আমি চলেই এসেছি ঠাকুমার কাছে, আর ঠাকুমাও এদিকে এগিয়ে এসেছে। তো ঠাকুমা বলেছিল শুধু ওষুধের প্যাকেটটা দেবে, সেই সাথে ঠাকুমা আরও অনেক কিছু নিয়ে এসেছে। আর এসে আমাকে বলছে তোর ব্যাগ দে। তো আমি বললাম ব্যাগপত্র তো আমি কিছু আনিনি, যে ব্যাগ এনেছি তাতে আমার জামাকাপড় ভর্তি হয়ে আছে, তো আমার ব্যাগে তো জায়গা নেই। তো ঠাকুমা এখন আমাকে দেখাচ্ছিল কোনটা কাকে দিতে হবে। তো আমি বললাম তোমার সঙ্গে আমার ফোনে কথা হবে, এখন আমার হাতে একদমই সময় নেই, তুমি ওই ব্যাগটাই ধরে দিয়ে দাও, আমি এই ব্যাগ ধরেই নিয়ে যাই। তো ব্যাগ নিয়ে আমি বসে পড়েছি টোটোর সামনে। এই দুপুর রোদের মধ্যে যদি বাজার পর্যন্ত হেঁটে যেতে হতো তাহলে আর কষ্টের শেষ থাকতো না। ভালোই হয়েছে টোটোটা পেয়েছি, আর আমি বাজারে চলেও এসেছি। তবে বাজারে এসে আমাকে খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, আমি না সঙ্গে সঙ্গে বাসটা পেয়ে গেছি। আর বাসটা একদমই ফাঁকা ছিল, তো সেই জন্যে আমি বাসে ঠিকঠাক জায়গাও পেয়ে গেছি। তো ভালোই হয়েছে, আশা করছি 4টে 20-র ট্রেনটা পেয়ে যাব। বাসে ওঠার পর কন্ডাক্টর দাদার কাছে জিজ্ঞেস করলাম, উনি বললেন ট্রেনটা ধরিয়ে দেবেন। তবে আজকে না ভীষণ গরম পড়েছে, আর গরমে আমার শরীরটাও কেমন একটু খারাপ করছে, জানি না যেতে যেতে কী অবস্থা হবে আমার।
দিদির সঙ্গে দেখা হলো বাসে উঠে। দিদিও বাড়িতে যাচ্ছে, বারাসাত বাড়ি না?
হ্যাঁ,
বারাসাত যাচ্ছে। ভালোই হলো, একসঙ্গে চলে যাবো, বোর হবো না।
খুব ভালো লাগে অমৃতার ব্লগ দেখতে এভরিডে। আমি মানে অফিস করে এসে যখন মানে ঘরে নিজে রেস্ট নিই তখন একবার আমি কমপ্লিট করতেই হবে দিনটা, নাহলে কমপ্লিট হবে না আমার মনে হয়।
এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি।
আমার মানে কমপ্লিট হবে না মনে হয় যেন দিনটা। খুব ভালো লাগে।
এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি।
ইভেন আমার অফিসে যারা আছে তাদেরকে তোমার মানে তুমি করে বললাম, অনেক ছোট তুমি তো কম মানে দেখাই, দেখো ওকে চেনো, ওকে চেনো, তোমাদের এখানেই বাড়ি।
অবশ্যই।
আজকে জানো তো বাড়ি থেকে জল আনতেও আমি ভুলে গেছি। আর বাসে ওঠার পর না আমার এতটাই শরীর খারাপ করছিল, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। একদিকে জল তেষ্টা পাচ্ছে, মানে কন্ডাক্টর দাদা জল খাচ্ছে, আমার মনে হচ্ছিল ওনার কাছ থেকে জল চেয়ে খাই। তারপরেই পরিচয় হলো নন্দাদির সাথে। আমি তো বাসের ডান দিকে বসেছিলাম, একদম পেছনের দিকে, আর দিদি বাঁ সাইডে বসেছিল সামনের দিকে। তো দিদি আমার সঙ্গে কথা বলার জন্যে উঠে এসেছিলো পেছনে। আমার পাশের সিটটা যেহেতু ফাঁকা ছিল, তাই দিদিকে বললাম তুমি আমার পাশেই বসতে পারো। তবে ডান দিকে না রোদ আসছিল, তো দিদি আমাকে বারবার বলছিল তোমার তো রোদে সমস্যা হয়, তোমার শরীর খারাপ করবে। কিন্তু আমার না সত্যিই শরীর খারাপ করছিল। তো আমি দিদিকে বললাম না কিছু হবে না, তুমি বসো। এদিকে বাঁদিকেও কোনো সিট ফাঁকা ছিল না, তো খানিকটা আসার পর একজন নেমে যায়, তারপর দুটো সিট ফাঁকা হয়। তো তারপর আমরা বাঁদিকে এসে বসি, আর তারপর আষাঢ়ে গল্প শুরু করি দুজনা। আমাদের দুজনকে দেখে মনে হচ্ছে আমাদের দুজনার প্রথম পরিচয় হয়েছে। তো আমার যেহেতু শরীর খারাপ করছিল, জল তেষ্টা পাচ্ছিল, তো দিদিকে বললাম দিদি তোমার কাছে জল আছে? তো হঠাৎ করেই মনে হলো আমার ব্যাগে তো আপেল আছে, আপাতত আগে একটা আপেল খাই। সৌভাগ্যক্রমে আজকে বাড়ি থেকে আমি দুটো আপেল এনেছি, একটা আমি খেয়েছি আর একটা দিদিকে দিয়েছি। তবে বিশেষ কারণবশত বর্তমানে দিদি আপেল খায় না, দিদি বলেছে বাড়িতে নিয়ে গিয়ে ছেলেকে দেবে।
তো আমি ভাবলাম আমার কাছে ব্যাগে যখন মিষ্টি আছে তাহলে দিদিকে একটু মিষ্টি টেস্ট করাই। তো দিদিকে এখন মিষ্টি দিয়েছি, দিদি মিষ্টিটা খাচ্ছে আর আমি আপেলটা খাচ্ছি। বাসে ওঠার পর আমার মনে হচ্ছিল আজকে আমি কি করে কৃষ্ণনগর পর্যন্ত পৌঁছাবো, কারণ বাস জার্নিটাই সবথেকে বেশি কষ্টকর হয়ে যায়। তবে কখন যে কৃষ্ণনগর পৌঁছে গেছি দুজনা গল্প করতে করতে বুঝতেই পারিনি। আজকে বাসটা কোনো কারণবশত স্টেশনের সামনে আসেনি, আর আমরা ভেবেছি হয়তো এখনও আমরা স্টেশনে পৌঁছাইনি। তো সবাই নেমে গেছে, আমরা দুজন বসে আছি। আর কন্ডাক্টর আর ড্রাইভার বলছে, আপনারা কি নামবেন না, আপনাদের টাকা এখনও শেষ হয়নি? মানে আমরা এতটাই কথা বলায় একে অপরের সাথে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, স্টেশনে পৌঁছে গেছি আর এসে দেখছি 4টে 20-র ট্রেনটা দাঁড়িয়ে আছে। আমি দিদিকে বললাম চলো আমরা লেডিসে উঠি। তো আমরা চলে এসেছি একদম শেষের লেডিসে। ভেবেছিলাম জায়গা পাবো, কিন্তু এত ভিড়, কোথাও জায়গা নেই। ঠিকঠাক করে ব্যাগ রেখে দাঁড়ানোর জায়গাও হচ্ছে না, এত ভিড় আজকে লেডিসে। তো আমি দিদিকে বললাম চলো আমরা জেনারেলের দিকে যাই, কারণ ওদিকটা ফাঁকা মনে হচ্ছে, আর লেডিসের ভেতর দিয়েই না গেট আছে যাওয়ার জন্যে। তো সেই জন্যে আমরা এখন জেনারেলের দিকে যাচ্ছি। আর এখানে এসে আরও একটা দিদির সঙ্গে পরিচয় হয়েছে। এই দিদিটাও আমাদের ওদিকেই চাকরি করে, আর দিদির বাড়ি হলো নন্দাদির বাড়ির কাছেই। তো ট্রেনে এসে নন্দাদির সঙ্গে দেখা হয়েছে, তবে এই দিদিটার নাম জিজ্ঞেস করতে আমি ভুলে গেছি। আর এখন নন্দাদি আমার ব্লগ দেখাচ্ছে এই দিদিকে। আসলে আজকে ব্লগ আপলোড করতেও অনেকটা দেরি হয়েছে, তো ব্লগটা ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়েই আপলোড করলাম, আর সঙ্গে সঙ্গে নোটিফিকেশান নন্দাদির কাছে চলে এসেছে। আর এটা দেখে না আমার সত্যিই খুব লজ্জা লাগছিল। তো এদিকে এসেও আমরা জায়গা পাইনি, তবে হ্যাঁ খুব ভালো দাঁড়ানোর জায়গা পেয়েছি। তিনজন মিলে গল্প করতে করতে কখন যে আমরা ব্যারাকপুরে পৌঁছে গেছি বুঝতেও পারিনি, কারণ দিদিরাও ব্যারাকপুরেই নামবে, ব্যারাকপুর থেকেই ওনারা যাবে। সত্যি বলছি আজকের জার্নিটা আমার কাছে কিছু মনেই হয়নি। আর এই দুটো মানুষকে যে আমি প্রথমবার দেখলাম, চিনলাম, কথা বললাম, সেটাও আমার মনে হয়নি। আর নন্দাদি তো কৃষ্ণনগর আসার পর থেকে বলছে, অমৃতা বলো কি খাবে? আমি বললাম আজকের মতো ডিউ থাক, কারণ আমার ভীষণ শরীর খারাপ করছে, গা গোলাচ্ছে। নন্দাদিও কিন্তু অসুস্থ, আর সেই কারণেই উনি বাড়ি এসছে। তো ট্রেনের মধ্যে উনি বলছিলেন মনে হচ্ছে আমার বাড়িতে গিয়ে ডাক্তার দেখানো লাগবে না, আমি অনেকটা সুস্থ হয়ে গেছি, আমার ভীষণ ভালো লাগছে। সত্যি আমারও ভীষণ ভালো লেগেছে ওনাদের সঙ্গে পরিচয় হয়ে। আশা করি আবারও দেখা হবে। এদিকে আবার ভাই আমাকে ফোন করে বলেছিল ও স্টেশনে আসবে আমাকে নিতে, কিন্তু হঠাৎ করেই বেরোনোর সময় ওর বাইকটা খারাপ হয়ে যায়, তো সেই জন্যে আমি রিক্সা করেই চলে এসেছি। আর এদিকে এসে দেখছি ভাই এখনও বাইকটা একটু স্টার্ট দেওয়ার চেষ্টা করছে, তবে স্টার্টই নিচ্ছে না। ভাই বলছে ব্যাটারিটা একদমই বসে গেছে, তো মিস্ত্রি আসবে ঠিক করানোর জন্যে। তো আমরা এদিকে ওপরে চলে এলাম, আর এসেই দেখছি পিসি আর মা এদিকে কিছু করছে। ও চা খেতে বসেছে সন্ধ্যাবেলা যেহেতু।
তো মা দেখছি আজকে শাড়ি পরেছে, তো আমি মাকে বলছি আমি আসছি বলে তুমি নাইটি পরোনি, তো সেই জন্যেই মা হাসছে। আর পিসিকে আসার সঙ্গে সঙ্গে ওনার মা যে ব্যাগটা দিয়েছে সেটাই ধরিয়ে বললাম তোমার মা পাঠিয়েছে। তো পিসি এখন দেখছে ব্যাগে কী কী আছে। সেই সাথে আমি যে মিষ্টিটা নিয়ে এসেছি সেটাও পিসিকে দিলাম, বললাম আমি নিজে হাতে বানিয়েছি। সকালে যখন ফোন করেছিলাম তখন আমি মিষ্টিটা বানাচ্ছিলাম, পিসিকে বলেছিলাম যে এরকম কিছু আমি একটা বানানোর চেষ্টা করছি। পিসি একটা টেস্ট করে দেখলো আর মাকে এখন বলছে খেতে, তো মা বলছে আমি পরে খাবো, পিসি বলছে এখনই খেয়ে দেখো। তো মা যেহেতু চা খাচ্ছে তাই হয়তো খেতে চাইছিল না। তো দুজনের বেশ ভালোই লেগেছে আর সত্যিই মিষ্টিটা খেতে খুব ভালো হয়েছে, যেহেতু ছানার জিনিস পুরোটাই। সেই সাথে ভাইকে বললাম তুইও একটু খেয়ে দেখ, তবে বর্তমানে আমার ভাই ভীষণ স্বাস্থ্য সচেতন, তাই এক কামড় খেয়ে বাকিটা আবার রেখে দিল। আর এখানে যেহেতু আমার মণিপিসিরও বাড়ি, তো মণিপিসি আর ভাইও আসবে। তো পিসি আমাকে চা করে দিয়েছে আর আমি ফ্রেশ হয়ে চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি খেতে, সেই সাথে সবার সঙ্গে একটু গল্পগুজবও করছি। এখানে এসে জানতে পারলাম বাবার শরীর অনেকটাই সুস্থ, হয়তো খুব তাড়াতাড়ি বাবাকে ছেড়েও দিতে পারে। তবে একটা কথা আমি তোমাদের জানাতে চাই, বর্তমানে আমি ব্যারাকপুরেই আছি, তবে একটু সমস্যার মধ্যে আছি, যার জন্যে আমি ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারবো না, কারণ আমি ঠিকঠাক করে এডিট করতে পারছি না বা ভিডিও শ্যুটও করতে পারছি না। তো আশা করি বিষয়টা তোমরা বুঝবে, আর কি সমস্যা সেটা তোমাদের অবশ্যই খুব তাড়াতাড়ি আমি জানাবো। এই ভ্লগটাও আমি খুব কষ্ট করেই এডিট করলাম শুধুমাত্র তোমাদেরকে বিষয়টা জানানোর জন্যে। তো তোমরা সবাই কেমন আছো সেটা অবশ্যই আমাকে জানিও, যেটা আমি তোমাদেরকে প্রথমে জিজ্ঞেস করতে একদমই ভুলে গেছি, তার জন্যে সত্যিই আমি মন থেকে সরি বলছি। যাই হোক, তোমরা সবাই সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.